না আছে সুখের লালসা, না শান্তির প্রত্যাশা। অসুখের সুখে বেখেয়ালির স্রোতে ভাসছে জীবন, ভাসুক। আমরা যে প্রবাসীরা কি করতে পারি আর পারি না, তাই পৃথিবীর মানুষ দেখুক। এই দূর প্রবাস আইনা কষ্ট দিছ, সেটা বড় কথা না। বড় কথা হইতাছে, এই কষ্টর প্রতিশোধ যখন আমরা নেওয়া শুরু করব, সেইগুলা সহ্য করতে পারবা কিনা সেটাই বড় কথা। এই কষ্ট সহ্য করে বসে আছি বলে মনে করো না যে থাবা দেওয়া ভুলে গেছি গা। <laughs> পরবর্তী থাবা দেওয়ার জন্য নিজেরে প্রস্তুত করতেছি। ধৈর্য তো ধরছো, আর কয়টা দিন ধরো, আগের জীবনে ফেরত আইতাছি।